কি ভালো আমার লাগলো আজ এই সকালবেলায় কেমন করে বলি কি নির্মল নীল এই আকাশ কি অসহ্য সুন্দর যেন গণির কণ্ঠের অবাধ উন্মুক্ত তান দিগন্ত থেকে দিগন্তে কি ভালো আমার লাগলো এই আকাশের দিকে থাকি চারিদিক সবুজ পাহাড়ে আঁকা বাঁকা কুয়াশায় ধোঁয়াটে মাঝখানে চিলকা উঠছে ছিলকিয়ে তুমি কাছে এলে একটু বসলে তারপর গেলে ওইদিকে দিকে স্টেশনে গাড়ি এসে দাঁড়িয়েছে তাই দেখতে গাড়ি চলে গেল কি ভালো তোমাকে বাসি কেমন করে বলি আকাশে সূর্যের বন্যা থাকানো যায় না গরুগুলো একমনে ঘাস ছিঁড়ছে কি শান্ত তুমি কি কখনো ভেবেছিলে এই হ্রদের ধারে এসে আমরা পাব যা এত দিন পাইনি রুপলি জল শুয়ে শুয়ে স্বপ্ন দেখছি সমস্ত আকাশ নীল স্রোতে ঝরে পড়ছে তার বুকের ওপর সূর্যের চুম্বনে এখানে জ্বলে উঠবে অপরূপ তোমার আর আমার রক্তের ইন্দ্রধলুকে ঘিরে কখন কি আমরা দেখেছিলাম দুটো প্রজাপতি কত দূর থেকে উড়ে আসছে জলের উপর দিয়ে কি দুঃসাহস তুমি হেসেছিলে আর আমার কি ভালো লেগেছিল তোমার সেই উজ্জ্বল অপরূপ মুখ দেখো দেখো কেমন নীল আকাশ আর তোমার চোখে কাঁপছে কত আকাশ কত মৃত্যু কত নতুন জন্ম কেমন করে বলি কি ভালো আমার লাগলো আজ এই সকাল বেলায় কেমন করে বলি ভালো তোমাকে বাসি কেমন করে বলি